দুই দেশের সীমান্তে বাতাস আবারও ভারী। দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে উত্তেজনা আগুন যেন আবারও ছড়িয়ে পড়েছে। আর আজ সে আশঙ্কাকে আরও ঘনীভূত করলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। একটি টেলিভিশন টকশোতে তিনি স্পষ্ট করে বলেন, ভারতের সঙ্গে আরেকটি যুদ্ধের ভয় এখনও পুরোপুরি শেষ হয়নি। কথা নয় যেন সতর্ক বার্তা, কণ্ঠে ছিল অস্থিরতা আর চোখে যেন লুকানো উদ্বেগ। তিনি দাবি করেন, দশকের পর দশক ধরে চলা প্রক্সি যুদ্ধ এখন রূপ নিয়েছে আরও আধুনিক, আরও মারাত্মক এক সংঘাতে। যে আগুন শুরু হয়েছিল উনিশশো আশি এর দশকে, আজ তা আবারও জ্বলে উঠেছে নতুন রূপে। লাহোর রাওয়ালপিন্ডি যে বিস্ফোরণগুলো সম্প্রতি কাঁপিয়ে দিয়েছে পাকিস্তানকে, আসিফ বলেন, এগুলো কাকতালীয় নয়, বরং চলমান উত্তেজনারই ছায়া। মে মাসে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে পৌঁছায়। আসিফের ভাষায়, সেই মুহূর্তে মাত্র এক চুলের দূরত্বে ছিল পূর্ণাঙ্গ যুদ্ধ। এক ভুল সিদ্ধান্ত, এক ভুল বোতাম, আর শুরু হতে পারত উপমহাদেশের সবচেয়ে বড় সংঘাত। তিনি আরও দাবি করেন, সেই সংঘাতে পাকিস্তানের প্রতিরক্ষা শক্তিকে স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র। আর বড় ধরনের সংঘাত থামাতে ওয়াশিংটন অভিনয় করেছে নেপথ্যর শান্তিদূতের ভূমিকা। পাকিস্তানের আরও বিস্ফোরকের দাবি, ভারতের একাধিক যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে, ধ্বংস করা হয়েছে একটি এস ফোর জিরো জিরো প্রতিরক্ষা ব্যবস্থা এবং প্রতিশোধমূলক হামলার ভারতের বিশটিরও বেশি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। কিন্তু ভারত এসব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে, আর এখনও স্বাধীন কোনো আন্তর্জাতিক সংস্থা যাচাই করেনি এসব দাবি। দুই পক্ষই নিজেদের অবস্থান অটল, অভিযোগ আর পাল্টা অভিযোগে আকাশ ভারী, আর উপমহাদেশ আবারও দাঁড়িয়ে অস্থিতিশীলতার প্রান্তে। প্রশ্ন শুধু একটাই, পাক ভারত যুদ্ধ কি সত্যি ফের আসছে দোরগোড়ায়, নাকি এই উত্তেজনা কেটে যাবে নতুন কোনো কূটনৈতিক অন্ধকারে?